তো প্রতিদিনের মতো আমি আজও চলে এসেছি সকালে ফুল গাছে জল দিয়ে ফুলগুলো তুলে নিচ্ছি। সত্যি আমি তো বলি সকালের এই দৃশ্যটা দেখতে আমার খুব ভালো লাগে, পাখিরা কিচিরমিচির করে, সব মিলিয়ে ভালো লাগে। তো আমার যে ফুল হয় আমার পুজোটা হয়ে যায় মোটামুটিভাবেই, অনেক ফুলই হয় কিন্তু আমার। তো আমি এই ফুল তুলে নিয়ে পূজা দেব, পূজা দিয়ে তারপর আমি এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এবার সকালের খাবার তো করতেই হবে। তো কি করব কি করব ভাবছিলাম, দুইজন আছি, কিছুই করতে ভালো লাগে না। তো কিছু চালের গুঁড়ো ছিল, সুজি ছিল, এটা ওটা দিয়ে আর কি মোটামুটি সকালের একটা নাস্তা হয়ে গেল। এই যে এভাবেই মানে একটা তৈরি করে নিলাম। দেখো জালিযুক্ত, এভাবে কিন্তু আমরা যে মানে ছাঁচের পিঠা বা সাদা পিঠা বা চিতই পিঠার মতোই আর কি হয়েছে কিছুটা। তো এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এই যে করে নিয়ে এবার আমরা মোটামুটি পক্ষে আমি বিগ বসকে দিয়ে দিয়েছি গুছিয়ে, উনি খেয়ে নেবে এখন, তারপর আমি খেয়ে নেব। আমি একটু চিয়া সিড খেয়েছি। তো তারপর আমাদের সকালের খাবার কমপ্লিট করে এইবার আমি চলে এলাম দুপুরের রান্না। দুপুরে রান্নার জন্য দেখতে পাচ্ছ মাত্র তিনটা ডিম, মানুষ দুইজন। এদিকে আসলে বারবার ডিম খাওয়া ঠিক না, সকালে ডিম সিদ্ধ তো অলরেডি খেয়েছি। তারপরে এই যে ডিম তিনটে আমি ভেজে নিয়ে তুলে রেখে তার ভিতরে আমি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আজ আমি তৈরি করব আমড়া দিয়ে ডিম রান্না। দেখো কেমন করে রান্না করি। এর ভিতরে দিয়ে দিলাম আমি জিরা আর ধনিয়ার পেস্টটা, দুইটা মিলে কিন্তু দেড় চামচের মতো আমি দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের পেস্টটা, পেঁয়াজ রসুনের পেস্ট দুই চামচের মতো দিয়েছি। দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়ো। এইবার আমি এটাকে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার জন্য একটু জল দিয়ে নেব আর কি, তার জন্য এই যে একটুখানি জল দিয়ে দিলাম। তো এই রেসিপিটা আমি আগে একবার দিয়েছিলাম, তো আজও আমি দিচ্ছি যে একদম সিম্পলভাবে কিভাবে আমি করলাম, একদমই ঝামেলা মুক্ত। এদিক দিয়ে আমড়ার চাটনিও হবে, মানে যদি আমড়ার টক এইভাবে খেতে চাও এভাবে রান্না করতে পারো, আবার এদিক দিয়ে ডিম দিয়ে আমড়া দিয়েও হয়ে গেল। কিছুই ঘরে ছিল না, তো ভাবলাম কি রান্না করব কি রান্না করব, তো আমড়া ডিম আছে সেইভাবে আমি রান্নাটা করে ফেললাম, এই আর কি। আসলে আমাদের অনেক মানে বুদ্ধি খাটিয়ে চলতে হয় যে কিভাবে শর্টে রান্না করা যায়। এর মধ্যে দিয়ে দিলাম আমি পৌনে এক কাপ নারকেলের পেস্ট। নারকেলের পেস্টটা দিয়ে এবার আমড়াগুলি ঢেলে দিলাম। আমড়াগুলি আমি আগে কিন্তু প্রেশার কুকার একটা সিটি দিয়ে রেখেছিলাম। এইবার এর মধ্যে আমি আমড়াটাকে বাটনার সাথে ভালো করে কষিয়ে নেব।
তো আসলে নারকেলের যে অভাব, তার জন্য নারকেলের দুধ করতে গেলে এখানে কিন্তু প্রায় একটা নারকেলের দুধ আমার লাগে। তার জন্য আমি এই নারকেলটা খুব মানে পাকা না, আমি আধা কাঁচা নারকেলের আর কি অর্ধেকটার পেস্ট করে দিলাম আর কি। ঝোলের জন্য আমি জল দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া পরিমাণ মতো আর কি। আর দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ, যেহেতু আগে আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি। আর এদিক দিয়ে ডিম তিনটে দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম। তো টক যেহেতু আমড়া আর ডিম, নারকেলের দুধ যেহেতু, আর দিয়ে দিলাম একটু চিনি, তার জন্য ঝালটা একটু কম হলে ভালো লাগে, ব্যালেন্স আসার জন্য আমি কিন্তু একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা না দিলে কিন্তু ভালো লাগবে না। তো এভাবে আমি এখন জাল করে নেব পুরোটা ভালো করে। আর আমড়াটা তো আগেই সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি প্রেশার কুকার একটা ছিটি দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিলাম একটু মানে গরম মশলার গুঁড়ো সামান্য পরিমাণ। তো আমি তার মধ্যে কথা বলে নিই। যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমি ডিমগুলি নামিয়ে নিলাম, আমড়াগুলি, মানে এর ভিতরে কিন্তু আমি আমড়াটা বেশি দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। মানে এখানে এক কথায় বলা যায় এইভাবে আমড়ার চাটনিটাও কিন্তু করা যায় এইভাবেই। তো আমি এখানে ডিম দিয়ে আমড়া দিয়ে রান্না করলাম, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তোমরা এভাবে করে খেয়ে দেখতে পারো, ঘরে কিছু না থাকলে এরকম মানে ঝট করে চটজলদি আর কি আমরা একটা রেসিপি তৈরি করে ফেলতে পারি আর কি। এভাবেই করে নিলাম আর কি। কী করব কী করব ভাবতে ভাবতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।